প্রচণ্ড আবার গরম পড়েছে, মানে রোদের এত তাপ, বাইরে থাকাই যায় না। তারপরেও তো রান্না করতে হবে, যেহেতু রান্না বান্না না করলে খাবো কি? সেটাই, মহিলারা যতই চাকরি বাকরি করুক, রান্নাঘরে তাদের যেতেই হবে। হ্যাঁ, সেটা যতই গরম হোক। আর রান্নাঘরটা এমন একটা জিনিস, সেখানে ফ্যানেরও ব্যবস্থা নেই, অ্যাডজাস্টার ফ্যানে আর কতটা ঠান্ডা হয়। তা এই জন্য আজকে শিং মাছ রান্না করব। অনেক দিন পর মাছগুলো একটু ভালো করে ভেজে নিচ্ছি। আমার ছেলে আবার শিং মাছটা একটু পছন্দ করে, তাই চিন্তা করলাম একটু শিং মাছ রান্না করব। ঢেঁড়সটাও অনেক দিন যাবৎ ফ্রিজে আছে, তো ঢেঁড়সও ভাজি করব। সবই কুচগাছ করে নিয়েছি, স্কুলেও তো যেতে হবে। আর রুটি আর বানালাম না, ফ্রোজেন পরোটাই ভেজে খেলাম। আবার ইদানিং তো আমাদের গ্যাসে একটু ভালোই সমস্যা হচ্ছে, তবে গতকালের চেয়ে আজকে একটু মোটামুটি ভালো ছিল। তা না হলে তো রান্নাবান্না করাই যেত না। যে আলুটা একটু ভেজে নিলাম, এখন পেঁয়াজটা একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজ টমেটো দিয়ে রান্না করব, কারণ শিং মাছটা আমি পছন্দ করি না, এই জন্য মনে করলাম একটু পেঁয়াজ দিয়ে রান্না করলে তা একটু ভালো লাগে। হ্যাঁ, কিন্তু দীপ আবার ভালোই পছন্দ করে ইদানিং মোটা মানে অনেক মাছই এখন একটু পছন্দ করে, তার ভিতরে শিং মাছটা সে একটু ভালোই পছন্দ করে। পছন্দ করলেও কী হবে, দুপুরে তো খাওয়া নাস্তা নিয়েই যায়। তাই আমাদের এখন রান্না বান্নাটা ওভাবে হয় না, মাঝে মাঝে রান্না করি এক একটা দিন, মানে এক অল্প অল্প করেই রান্না বান্না করতে হয়। এই যে আলুটা মানে পেঁয়াজটাও ভাজা হয়ে গেল, এখন টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা <clears throat> একটু ভেজে এখন জল দিয়ে দিলাম, যে মশলাগুলো দেবো, গুঁড়ো মশলাগুলো। প্রতিদিনই মনে করি যে হলো সরি হলুদ মরিচটা দেওয়ার সময় করব না, মানে জলটা দেবো না, তাহলে নাকি কালারটা সুন্দর থাকে। হ্যাঁ, কিন্তু কেন জানি না মনে থাকে না। আর ইদানিং গুঁড়োটাই ব্যবহার করি, যেহেতু ওই যে ফ্রিজে বাটা জিরে রাখলে সেটা আবার বের করো, আবার ছাড়ো, মানে ঠান্ডা ছাড়তে ছাড়তে অনেকটা সময় লেগে যায়। তাই এখন আর অত স্বাদ খাওয়ার মানে স্বাদ করে খাওয়ার সময় নেই। হ্যাঁ, গুঁড়ো করে রাখি ব্লেন্ডারে, তো এই গুঁড়ো মশলাটা দিয়েই রান্নাবান্না হয়ে যায়। মশলাটাও কষানো হয়ে গেল। এখন এই যে জলটাও দিয়ে মাছটা দিয়ে দিলাম, অল্প করেই মাছটা রান্না করলাম। তা মাছটা হয়ে গেলে ঢেঁড়সটাও কেটে রেখেছি, ঢেঁড়সটাও রান্না করব। আর আজকে প্রচণ্ড গরমের কারণে আমাদের আর কি বলবো, বাচ্চাগুলো একেবারে অস্থির হয়ে যায়। কারণ ক্লাস করতে আমার দীপও এসে অনেকটাই কাহিল হয়ে গেছে। আবার কারেন্ট ছিল না সন্ধ্যাকালে, মানে যখনই গরম বেশি পড়ে তখনই আবার কারেন্টটাও ঝামেলা করে। তা মাছটা রান্না হয়ে গেল, একটু ধনিয়া পাতাও দিয়ে দিলাম। আর এখন এই যে ঢেঁড়সটা ভাজি করব। ঢেঁড়সটা ভাজি করার জন্য পেঁয়াজটা দিয়ে দিলাম। ঢেঁড়সের আলু দেবো না, শুধু ঢেঁড়স একটু ভাজি করব।
তো এই যে মানে পেঁয়াজটা ভেজে ঢেঁড়সটা দিয়ে দিলাম। ঢেঁড়সটা দিয়ে এখন একটু ঢেকে দেবো। সব ফ্রাই প্যানগুলোই মানে একটু একটু করে নষ্ট হয়ে যাচ্ছে। আসলে ফ্রাই প্যানগুলো এরকমই বেশি দিন থাকে না। এটাও একটা পাশ কালো হয়ে গেছে। মানে আমি সবসময় ছোট ছোট জিনিস কিনি তো এরকমই আর একটা সেটাও মানে সেটা তো একেবারে খুবই খারাপ অবস্থা। এর আগে যে মাছ রান্না করলাম, তাই যে ঢেঁড়সটা একটু ঢেকে দিলাম, ঢেঁড়স ভাজিটা হয়ে গেল। ঢেঁড়স ভাজিটা আবার দীপ পছন্দ করে। আসলে দুপুরে এসব খাবার ভালো লাগে, কিন্তু রাতে ঠান্ডা হয়ে যায় তো তাই তেমন ভালো লাগে না, কিন্তু কিছুই করার নেই। এই যে আমার ঢেঁড়স ভাজিটা হয়ে গেল। এখন নাস্তাটা খেয়ে আমি আর আমার বাবাটা স্কুলে চলে যাব। বাবুরও নাস্তাটা দিয়ে দিলাম। পাশের চুলায় ফ্রোজেন পরোটাটা ভাজা হচ্ছে, কারণ রুটি ভাজার টাইম নেই। আসলে রান্না বান্না করলে আর রুটিটা ভাজা যায় না। আর একটু সেমাই তৈরি করলাম অনেক দিন পর। আর এই যে কলা, কলাটা তো আমাদের নিত্যদিনের সঙ্গী, আর চা। তবে ডায়াবেটিসটা এখন বেড়েছে, তাই মিষ্টি জাতীয় খাবার খাওয়া হয় না। দীপের জন্য একটু তৈরি করলাম, তাই মনে করলাম অল্প একটু নেই। আসলে মিষ্টি জিনিস দেখলেই খেতে ইচ্ছা করে, কিন্তু কিছুই করার নেই। এটা খেয়ে এখন স্কুলে চলে যাব। সেমাইটা অনেক টেস্ট হয়েছে, মানে অনেক দুধ দিয়ে তৈরি করেছি, ডিপ্লোমা দুধ দিয়ে। ডিপ্লোমা দুধের কিন্তু সব কিছুই আসলেও ভালো লাগে। তাই এটা খেয়ে খাওয়া দাওয়া নাস্তাটা হয়ে গেল, স্কুলেও চলে গেলাম। এখন আসার পথে আবার দীপ বলো আজকে মোগলাই খাবে। মোগলাই আনতে গিয়ে একেবারে মানে কী যে কষ্ট, আধা ঘন্টার মতো দাঁড়িয়ে থাকতে হয়েছে। এই গরমের ভেতর ভালো লাগতেছিল না। কি আর করার, ছেলে বলছে আনতে তো হবে। এখন দুজন মিলে মোগলাইটা খেয়ে নিচ্ছি। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থাকো।